নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle mamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম, চারিপাশটা দেখছি কুয়াশায় ভর্তি। এই যে দেখুন আপনারাও। আর এখন তো প্রায় সকাল 8টা বেজে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কুয়াশা কাটেনি। আর একটু পরে আবার কি বিশাল রোদ দিবে, এইভাবে সবাইকার শরীর খারাপ হয়ে যাচ্ছে জানেন তো। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। যে কাল রাতে ছোলা, বাদাম, কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন বাবুকে দেবো খাওয়ার জন্য, কারণ ও প্রতিদিন সকালবেলায় যোগা করে, সেজন্য ওইগুলো খেয়ে তারপর যোগা করতে বসে। আর আমি এখন রান্নাঘরে এসেছি, সকালবেলায় আজকে রুটি তরকারি বানাবো সেই জন্য। এতে একটা লাউ ছিল, আর ওই লাউ দিয়ে আর মসুর কলাই দিয়ে আমি একটু ডাল করবো আর রুটি বানাবো, সেই জন্য এই যে দেখুন কুকারে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে আর নুন হলুদ দিয়ে লাউ আর মসুর কলাইটা দিয়ে আমি কুকারে দুটো সিটি মেরে নামিয়ে নেব। এখানে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আজকে সকালবেলায় রুটি আর ডাল দিয়েই সকালের জলখাবারটা করবো, সেই জন্যে আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি, কারণ বাবু ব্যায়াম করতে বসেছে, ওর ব্যায়াম করা শেষ হলে এখন খাবার চাইবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন ও ব্যায়াম করছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন ও কী কী ব্যায়াম করছে। যেহেতু ব্যায়াম শিখে সেই জন্য প্রতিদিনই সকালবেলায় ব্যায়াম প্র্যাকটিস করতে বসে। আর ওকে যে ম্যাম ব্যায়াম শেখান, সে ম্যাম আমাকেও বলেন আপনিও ছেলের সাথে সাথে ব্যায়াম করবেন প্র্যাকটিস, তাহলে শরীর ভালো থাকবে। কিন্তু আমার আর সময়ের অভাবে করা হয়ে ওঠে না। আমি আগের দিন একটা video তে বলেছিলাম যে অনেক বন্ধু নতুন আসছেন চ্যানেলে, এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আবার কিছুক্ষণ পর চ্যানেলটা আনসাবস্ক্রাইব করছেন। আপনাদের এখানে আমার অনুরোধ যে আপনারা এইভাবে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করবেন না। সকল বন্ধুরা এই মুহূর্তে আমার video দেখছেন বা প্রতিদিন যে সকল বন্ধুরা আমার video দেখেন আর আমার video দেখার পরে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ তাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহ দেয় পরবর্তী video বানানোর জন্য। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, আমিও সবসময় আপনাদের পাশে থাকবো। ব্যায়াম করা হয়ে গেছে, আর এধারে এই যে দেখুন ডাল আর রুটি দুটোই আমার বানানো হয়ে গেছে, তাই ওকে আমি এখন এই খাবারটা দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। আগের দিন video তে আপনারা দেখেছিলেন যে আমাদের গাছ থেকে একটা কলা মোচা পাড়া হয়েছিল, কিন্তু সেই কলা মোচাটা সেদিন আমি রান্না করিনি, আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর আজকে সেই কলা মোচাটার আমি ঘন্ট বানাবো, সেই জন্যেই আমি এখন কলা মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। মোচা দুইভাবেই খাওয়া যায়, নিরামিষও খাওয়া যায়, আবার আমিষও খাওয়া যায়। আর কলা মোচার বড়া খেতে তো খুবই ভালো লাগে, আর মাঝে মাঝেই করা হয় আমাদের বাড়িতে কলা মোচার বড়া। আর এই কলা মোচাটা এখন আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখুন এই কলা মোচার ভিতরে যে পাপড়িটা আর একটা শক্ত মতো ডান্ডি থাকে, এটা আমি এখন ফেলে দিচ্ছি। ওগুলো আমি সব কুচি কুচি করে কেটে নিয়ে একটা কড়াইয়ে জল আর নুন হলুদ দিয়ে আমি এটা কিছুক্ষণ ভাপিয়ে নিয়ে জলটা গেলে ফেলে দেবো। আর এধারে ভাতটাও বসিয়ে দিয়েছি।
এখন আমি অল্প একটু বাদাম ভেজে নিচ্ছি, আর এই বাদামটা আমি কলা মোচার রান্নাটাতে দেব। আর একটা কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। তাই এখন আমি এর মধ্যে আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এখানে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর মশলাটা যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটা ভালো কষানো হলে রান্নার টেস্টটা আরও ভালো হয়, সেই জন্যে আমি কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ করে রেখেছিলাম কলা মোচাটা, সেটি আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে ছোট্ট একটা আলু আর মুসুর কলাই দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল আর নুন দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ভেজে রাখা সমস্ত বাদামের ছালগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা হাম্বল দিস্তায় করে আমি এই বাদামগুলো সব থেতো করে নিচ্ছি। এইভাবে আমি বাদামটাকে আধা ভাঙা করে নিয়েছি, একবারে গুঁড়ো করে দিই নাই বাদামটা আমি।
আর এধারে আমার তরকারিটাও হয়ে এসেছে, আর এই যে আলুগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আমি এবার এর মধ্যে যে ভেজে রাখা বাদামগুলো থেতো করে নিয়েছিলাম, সেই থেতো করা বাদামগুলো সমস্তটাই আমি ছড়িয়ে দিয়েছি। আর এইভাবে বাদাম ভাজা উপর থেকে ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর এই বাদাম ভাজাগুলো দেওয়ার কারণে তরকারির স্বাদটা আমার কাছে যেন মনে হয় আরও বেশি ভালো লাগে। তাই আমি যখনই এই রান্নাটা করি তখনই আমি ভাজা বাদাম এই রান্নাটার মধ্যে দিই।
ও আরেকটা কথা, যে সকল বন্ধুরা আমার প্রতিদিনই video দেখেন তাদের কাছে আমার অনুরোধ যে video টা আপনারা স্কিপ করে দেখবেন না, video টা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আজকে আমি আলু দিয়ে ডিমের ঝোল করব, সেই জন্য এখানে কড়াইয়ে যে দেখুন তেল দিয়ে আমি ডিমগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এই যে এধারে আলুগুলো সিদ্ধ করে আমি এখানে কেটে নিয়েছি। আর এই ডিমের ঝোল বানানোর জন্য যে মশলাটা আমার প্রয়োজন, আর সেই মশলাটা আমি এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে তৈরি করে নিয়েছি। এটা আর বলার কিছু নেই, ডিমের ঝোল সকলেই বানাতে পারে, সেই জন্য আর আমি এটা বললাম না। আর এই যে দেখুন ডিম আর আলুটা আমি এখন দিয়ে নিয়েছি, দিয়ে একটুকুন ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে কি হয় মশলাটা খুব ভালো ডিমের সাথে মিশে যায়। আর এই ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি ঝোল করার জন্য, যতটা আমার প্রয়োজন ততটাই।
আমি পরিমাণ মতো নুন দিয়ে এই ডিমের ঝোলটা একটুখানি ফুটিয়ে নেব। ডিমের ঝোলটা ফুটে এলে আমি এই তরকারিটা নামিয়ে নেব।
ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, আর আজকে দুপুরে সমস্ত রান্না আমার হয়ে গেছে। আজকে দুপুরে আর আমি কিছু বানাবো না। আর বাবু এখন চান করেনি, তাই এখন ভাত একটু পরে খাবো আজকে। ও এখন ছাদে উঠেছে নিম পাতা পাড়তে, দাঁড়ান আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর বাবু তো এখন বাড়িতেই রয়েছে, কারণ ওদের স্কুল এখন ছুটি, ওদের স্কুলে উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়েছে। আর ওই যে দেখুন ছাদে উঠেছে ও নিম পাতা পাড়তে। এই গাছটায় খুব সুন্দর কচি কচি নিম পাতা হয়েছে, আর এখন ওই নিম পাতাগুলো পাড়ার জন্য ছাদে উঠেছে। নিম পাতা তো প্রতিদিন খাওয়া চলে না, সেই জন্য নিম পাতাগুলো পেড়ে নিয়ে ভালো করে শুকিয়ে আমি একটা কৌটোর মধ্যে কুড়িয়ে রেখে দেবো। যেদিন যেদিন নিম পাতা খাওয়া চলে সেদিন সেদিন ওইখান থেকে বার করে খাওয়া হবে। সকালবেলায় দেখলেন কত কুয়াশা দিয়েছিল, কিছুই দেখা যাচ্ছিল না। আর এখন দেখুন কত রোদ দিয়েছে। আর এই যে বাবু দেখুন কি সুন্দর কচি কচি নিম পাতাগুলো পেড়েছে। পাতাগুলো ডাল থেকে তুলে নিয়ে আমি এই যে রোদে শুকোতে দিয়েছি।
হ্যাঁ।
আর আজকের video টা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের video টা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে করে পরবর্তী video ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের এখানে পৌঁছে যায়।